আছেন নাকি কি এলাকাবাসী যদি থাইকা থাকে আমাদেরকে নগদে জানাবেন নগদই সব কিছু চেঞ্জ করে দিবো আছে নাকি পরকিয় বউ পারা বেড়াই না বো জগলাইট যাবো স্বামীর অবাধ্য বৌ শ্বশুর শাশুড়ি মানে না এরকম বৌ আছে নাকি আ আছে না কি ধার তারাবো পরকীয়ায় লিপ্ত হব পারা না বো স্বামীর অবাধ্য হব শ্বশুর শাশুড়ির মানে না এরকম বৌ যদি থাকে আমরা ক্রয় ক্রয় করে থাকি একটা সুযোগ সুবিধা আমি তা টেরে ভাই না কি সমস্যা কি ম্যাক লাইতেছ কে আরে কোয়াল খুলি গেছে তুমি খালি কও আমার চাকরি হই না চাকরি হই না ঠিক আছে আমি পুরুষ মানুষ কত জায়গায় গেছে চাকরি দেনা আমারে কিন্তু তোমার চাকরির ব্যবস্থা করি আইছি মোর চাকরির ব্যবস্থা মানে কি বলতেছ তেলি সশড়িয়া জওয়ান মাইয়া করে সশ

তাই কাম করমু হেই কামের টাকা দিয়ে তোরে খাওয়ামই ছেগুরে বালিবুচ্চো হেই মাইশা স্বামীর জন্য জীবন দিয়ালায় আর তুমি এটা কথা তুমি দিতে কিন্তু দিতে না তালাক দিলে যে কাবিনের যে 3 লক্ষ টাকা হে তো না কারণ তোর তো কিচ্ছু নাই আছিল অর্থ সম্পদ তুই কি করছস তোমার জন্য না করছি বিয়ের পর থেকে ভালো খাওয়াইছি যখন হইতে গরু মাংস খাইতে চাইছি ইলিশ মাছ খাইতে চাইছি দেশি মুরগ খাইছো সব জমি তোমার বিক্রি করছি লাস্ট আছে আমি তো চাকরি চেষ্টা করি চাকরি

তুই যে মে মন চাই হেমে যা মোর কোন কিছু আপত্তি নাই বুঝছ কিন্তু ঘরের মধ্যে যেন বাজার আহে মুই যদি এক বেলা না খাইয়ে থাই তাহলে তোর কে নুর ছড়ে তোর আতুরি মাছের গালি হেলাম কইতিলা ঠিক আছে তুই ঘর যা তুই ঘর বইবে মাড়ি খা আমি গেলাম বাইরে দে তুই কদিন না খাইয়ে থাক তোর মত দর জ্বলবো তোর মত দর গেটা বাহার দরকার নাই ও তোর মুখ মা উগো সুমাগো এই পটায়া ওয়ালা বেজে মেই যা বুঝছস মোর চাছেনো না কইছিনা আতুরি গালামু আতুরি সতিষ্ঠি গালামু আচে নাকি কি ঘাট তারে বহ পরকি পাড়া বাড়াই নাবো স্বামীর অবাধ্য হব টিক লাগাই নাবো টিকটক করালাবো পাড়া বাড়াই নাবো স্বামীর কথা অবাধ্য হব এই যে এই কোন ও চলবো

আই পরকিয়া বউ ঝগড়াইতে বো পাড়া না বউ স্বামীর অবাধ্য হয় বউ শ্বশুর শাশুড়ি মানে না এরকম বউ যদি থাকে আমরা ক্রয় বিক্রয় করে থাকি থাম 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 আমি একটা হ্যাঁ হ্যাঁ জি থামো আমার কথা শোনো জি বলে হ্যাঁ এগুলো কি এর দেখছি দেখি ভাঙারি মেশে গাড়িতে এইগুলো কি কাকা হ্যাঁ এইটাও বাঙালি ব্যবসার মতন ধরতে পারে ধরেন যে এই যে এইগুলো দেখতেছি তিনটা মাইয়া এই তিনটা মাইয়ার এক একটা মাইয়া কেউ আছে শ্বশুর শাশুড়ের সাথে বেহাদি করছে আচার ব্যবহার খারাপ করছে তারপর পরকে আর প্রেমে লিপ্ত হয়েছে জামাইরে তো মারেই না পাড়া বেড়ায় টিকটক করে এই কারণে জামাইরা আর শ্বশুর শাশুড়া এটি দিছে আমরা বাঙালি হিসেবে কিন্না নিছি আচ্ছা আচ্ছা কিনে নিয়ে তুমি বিক্রি করবো হ্যাঁ হ্যাঁ এই ধরেন যে এই ব্যবসাটা হচ্ছে কি একদম আধুনিক ব্যবসা নতুন ব্যবসা বোঝন্ত কাকা এই দুনিয়াতে যত ব্যবসায়ী হয়েছে যত ব্যবসা নতুন হয়েছে সবগুলা ব্যবসা ভাইরাল হয়েছে সবগুলা ইনকাম ভালো হয়েছে বুঝছেন না বাঙ্গার ব্যবসা করছি পুরোটাই লস লাভ হয় না আমি তো হ্যাঁ ওই তো আমরাও মনে করেন যে এই যে বাঙ্গারি গুলা একটা না এই বাঙ্গালি গুলা মনে করেন বেশি কিনতে পারি না ধরেন যে পাঁচশো টাকা করে কিনছি আর পাঁচ ছশো টাকা লাভ হলে আমরা

চাইনা মাও কিন্তু আমি রাখি না ও মিশা কথা কষ্ট আমি নিজে তো চাইনার মা থাকতো থাকতে পারে আচ্ছা বলেন আপনি এখান থেকে কোনটা বাক এটা এইটা ঘাড়ুয়া আমার জমি টাকা সব নিয়ে তুমি আমি এদিকতে দেখতে থাকি জায়গা দেন ভাই দেখতে জায়গা দেন জায়গা দেন দেখতে এই মেয়ে এই মেয়ে কিন্তু রান্না বান্না পাকাপ্ত বুঝছেন এর মধ্যে কোনো ঝামেলা নাই ছেলে মেয়ে হয় নাই এইটা হবে না বয়স্ক বয়স্ক আপনি দেখেন এইটা কিন্তু মনে করেন কোনো বাচ্চা কাচ্চা হয় না বয়স কিন্তু মানে চল্লিশের কাছে কাছে

নতুন পুরাতন বো ক্রয় বিক্রি করা হয় সারা জীবন দেখি ব্যানগারে দিয়ে মানুষের ভাঙ্গারি মাল বেছে এতে মানি মাইনিওয়ালা হ্যাঁ এগুলো বিক্রি করে আজব তো জিগাই তো নতুন পুরাতন বউ ক্রয় বিক্রয় করা হয় ও ভাই হ্যাঁ লড়ে নিয়ে নিলে তো ভালোই হয় কিন্তু আপনি বসে বিয়া করেন নাই না বিয়া করছি বিয়া করছি বউ আছে কিন্তু আমার বউ কাটছে আমার সারাদিন খালি মারে গুথায় লাথি দেয় উষ্টা দেয় মুরবি একটা কথা বলি এগুলো হচ্ছে আমার প্রোডাক্ট এখন এই প্রোডাক্টটা যদি আপনাকে দিয়ে দেই এই প্রোডাক্টগুলো যদি আপনার বাড়িতে যাই আপনার ওই প্রোডাক্টের সাথে মারামারি করে মামলা মোকদা হবে একবার মামলা আপনার নামে হবে একবার আমার নামে হবে এগুলো লড়কে নিবে তারপরে বাকিটা ব্যাপারটা হচ্ছে আপনি ঘরে যে প্রোডাক্টটা আছে এই প্রোডাক্টটা আমারই দেন আর সাথে কিছু টাকা দিয়ে দেন এইখান থেকে বাড়ছে আপনি একটা প্রোডাক্ট নিয়ে সুন্দর আছে টাকা দিতে না একটা দিয়ে দিবেন যেহেতু আমার ব্যবসা ব্যবসা করতে হবে না আগে আমারটা দেখেন দেখা যাতে আপনার আমার আরো পাঁচশো টাকা দিবেন না বাবা কি আগুন জ্বলে এটা কি আমার ঘরের বোবা এটা তো ব্যবসা করতে আগুন আচ্ছা নিয়ে আসতেছি আগে নানান ধরনের আপনার বুদ্ধি নাই আপনি কি ঘটতেছে এগুলো শোনেন না

আমার সোনার ময়না কি এই যে নিজের বলে ভালোবাসার কথা বলি আদর্শ করে এটা আমার জারে দিতে হইব একটু ভালোবাসার কথা কইতেছি শুনো রাস্তা দিয়ে হাঁটা যাইতেছি হঠাৎ দিয়ে একটা ছোট্ট পোল্টা কাপড়ের পোলটা খুলি চাই দমা টাকা নোট পাইয়া গেছি শোনো এখন তোমারে তোমার ওই যে স্টার পার্ক আছে না স্টার পার্ক হিয়ানের মাঝে আজকে অনুষ্ঠান হইব শিল্পী হারুন কৃষিজার হেতে হোলা রোবেল খন্দকার কণ্ঠশিল্পী আর টাইসন তিনজন আইব টিকিট একশো টাকা চলো আমরা দুজনে দেখিয়ে আসি আর রান্না বান্নার ব্যবস্থা আছে পাথব তো খাইম

তুমি এস্টার পার্কে যাবে একগো কি এস্টার লাইন সার্ভিস না মাতারি সারা জীবন আমারে বহুত জ্বলাইছস বহুত কাঁদাইছস বহুত আমার গায়ের উপর হাত তুলছস হ্যাঁ স্ত্রী হইয়া স্বামী মানুষ ন আজকে তোরে বিক্রি করতে মানছি এটা হইলো বুঝছস ভাঙ্গারি গানি এখানে মেয়েগুলা দেখোস না ভাঙ্গারি হিসাবে বিক্রি হয় আমি এই লোক হইলে মালিক আমি কইছি আমার বউরা আমি বিক্রি করুম আমারে কিছু টিয়া দে আমি এনতে একটা বউ আমারে দিতে আমারটা লই যা তোরে ফালটাইতে মানছি ফালটাইতে খাইও হ্যাঁ